প্রিয় এসএসসি ব্যাচ, তোমাদের জন্য টেকনিক ইজি এডুকেশন এবং টেকনিক পাবলিকেশন যে বইগুলো প্রকাশ করেছে সেই বইগুলোর এক সেট যদি তোমার হাতে থাকে তাহলে কিন্তু তোমার আলাদা কোনো নোট, শিট, গাইড বা অন্য কোথাও পড়ার প্রয়োজন পড়বে না। কেন সেটা আমি বলছি, তার আগে তোমাদেরকে জানিয়ে দিই কি কি বই তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি। তোমাদের যে আবশ্যিক বিষয়গুলো আছে, অর্থাৎ গণিত, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, road to mission hundred suggestion বই এবং পাঁচশো এমসিকিউ সাজেশন বই। অর্থাৎ আবশ্যিক বিষয়গুলোর বাইরে আমাদের দুইটি সাজেশন বই থাকবে, একটি হচ্ছে road to mission hundred suggestion বই এবং পাঁচশো এমসিকিউ সাজেশন বই। এর বাইরে বিভাগ ভিত্তিক বই, অর্থাৎ বিজ্ঞান বিভাগের জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, বিজিএস এবং উচ্চতর গণিত বইগুলো থাকবে। কমার্স অর্থাৎ ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য হিসাব বিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ, ফিনান্স ব্যাংকিং ও বিজ্ঞান বিষয়গুলো থাকবে। মানবিক বিভাগের জন্য অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, পৌরনীতি ও নাগরিকতা, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বইগুলো থাকবে। এবং তোমাদের ঐচ্ছিক যে বিষয়গুলো আছে অর্থাৎ গার্হস্থ্য বিজ্ঞান এবং কৃষি শিক্ষা, এই বিষয়গুলো কিন্তু থাকবে। অর্থাৎ একদম ফুল কম্প্যাক্ট এসএসসি বই, অর্থাৎ তুমি যে বিভাগেই হও না কেন তুমি আমাদের এক সেট ফুল বই কিন্তু সংগ্রহে রাখতে পারবে। এবং এই বইগুলো সংগ্রহে রাখলে তোমার কিন্তু যেটা বলছিলাম যে তোমার কোনো টিউটর, নোট, শিট দরকার হবে না। কেন? কারণ প্রতিটি টপিকের সাথে ফ্রি ভিডিও লেসন থাকায় পূর্ণাঙ্গ প্রস্তুতি হবে তোমার ঘরে বসেই। অর্থাৎ আমাদের বইয়ের প্রত্যেকটা টপিক, এই প্রত্যেকটা টপিকের সাথে থাকবে একটি করে কিউআর কোড, এবং এই কিউআর কোডটি তুমি স্ক্যান করলেই সেই টপিকের উপরে ভিডিও লেকচার তুমি দেখতে পারবে সম্পূর্ণ ফ্রি। এবং সেই ভিডিও লেকচারগুলো কিন্তু নিয়েছেন আমাদের টেকনিক ইজি এডুকেশনের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, যারা কিনা দীর্ঘদিন ধরে এসএসসি ব্যাচ, এসএসসি শিক্ষার্থীদেরকে পড়িয়ে আসতেছে। তার মানে তোমার হাতে বই থাকার অর্থ হচ্ছে সেই বইয়ের সাথে সাথে তোমার ওই টপিকের পুরো একটি ভিডিও প্লেলিস্ট বা লেসন সাথে থাকা। তাই এখনই সংগ্রহ করতে হবে কি টেকনিক ইজি এডুকেশনের এক সেট বই। এবং আমাদের এই বইয়ের ট্যাগলাইন আসলে কি? ট্যাগলাইন হচ্ছে বাংলাদেশে এই প্রথম বইয়ের সাথে শিক্ষক ফ্রি, অর্থাৎ তুমি বই কিনতেছো এবং বইয়ের ভিতরে কিন্তু শিক্ষক পেয়ে যাচ্ছ। আমাদের যে বইগুলো, এই বইগুলো আমরা কিভাবে সাজিয়েছি, অর্থাৎ বইয়ের ভিতরে কি কি থাকবে সেটা নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে প্রথমেই তো তোমাদেরকে বললাম যে থাকবে কিউআর কোড, যে কিউআর কোডটি স্ক্যান করেই তুমি প্রত্যেকটা টপিকে ভিডিও দেখতে পারবে।
এবং এই ভিডিওগুলো হচ্ছে বা এই কিউআর কোড কতগুলো থাকবে এক একটা বইয়ে, প্লাস সাতশো প্লাস কিউআর কোড থাকবে, যেটা কিনা কিনা সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান করে দেয়া থাকবে। এবং এই বইয়ের মধ্যে road to mission hundred suggestion থাকবে, সেই সাথে সাজেশনের সমাধানও থাকবে। শুধু সাজেশন নয়, সাজেশনের সমাধানও থাকবে। Road to mission hundred cyclone suggestion থাকবে, সেই সাথে সাজেশনের সমাধানও কিন্তু থাকবে। শুধু সাজেশন নয়, সমাধানও থাকবে। থাকবে কি? বোর্ড প্রশ্নের বিশেষ বিশ্লেষণ, অর্থাৎ বিগত সালের বিগত বছরের যে বোর্ড প্রশ্নগুলো আছে সেগুলোকে আমরা অ্যানালাইসিস করে সুন্দরভাবে তোমাদের মধ্যে বিশ্লেষণ করে উপস্থাপন করেছি। টাইপ ভিত্তিক পাঁচশোটি এমসিকিউ সাজেশন ও সমাধান থাকবে। অর্থাৎ তোমাদেরকে আমরা যে নৈবেত্তিকগুলো বা বহুনির্বাচনীগুলো থাকবে সেগুলো টাইপ আকারে, type one, type two, type three এরকম বিভিন্ন টাইপ আকারে তোমাদেরকে দিয়েছি, যাতে তুমি একটা টাইপের একটা নৈবেত্তিক জানলে সেম টাইপের আরও অনেকগুলো নৈবেত্তিক তুমি সমাধান করতে পারো, উত্তর করতে পারো। এর বাইরে কি আছে? বিগত বছরের বোর্ড প্রশ্নের বিশ্লেষণ সহ নির্ভুল সমাধান করা আছে। তাহলে আমরা বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো এখানে যেমন বিশ্লেষণ করেছি, ঠিক তেমনই সমাধানও করেছি। সংক্ষিপ্ত প্রশ্নের ব্যাখ্যা ও বিশ্লেষণ, অর্থাৎ এই বইয়ের মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে এবং সেটা ব্যাখ্যা সহ দেয়া আছে। বেসিক প্লাস অধ্যায়ভিত্তিক পাঠ্য বইয়ের সমাধান, অর্থাৎ এই বইয়ের মধ্যে কিন্তু তোমার পাঠ্য বই যেটা থাকবে সেই পাঠ্য বইয়ের সমাধানগুলো করে দেওয়া থাকবে। এবং এত কিছু পড়ার পরে তোমার নিজেকে যাচাই যাতে তুমি করতে পারো, সেই যাচাই করার জন্য থাকবে পরীক্ষা দেওয়ার সুযোগ, মডেল টেস্ট দেওয়ার সুযোগ। অর্থাৎ বইয়ের ভিতরে প্রতিটি অধ্যায় শেষে কিউআর কোড থাকবে, যে কিউআর কোডটি স্ক্যান করে তুমি অনলাইনে পরীক্ষা দিতে পারবে এবং ওই অধ্যায়ের উপরে তোমার কতটুকু দক্ষতা হলো, কতটুকু তুমি শিখতে পারলে, জানতে পারলে, সেটা তুমি নিজেকে নিজে যাচাই করতে পারবে, সেলফ অ্যাসেসমেন্ট করতে পারবে। এর বাইরে পুরো বই বা পুরো সিলেবাস শেষ করার পরে কিন্তু আবার পূর্ণাঙ্গ বইয়ের উপরে আবার মডেল টেস্ট দেওয়ারও সুযোগ থাকবে। তার মানে একটি বই হাতে থাকলে কিন্তু তুমি কি পাচ্ছ? পুরো কম্প্যাক্ট সাজেশন, বিশ্লেষণ, সমাধান, এমসিকিউ, সংক্ষিপ্ত বোর্ড কোয়েশ্চেন এবং এগুলোর সাথে এই টপিকের বিশ্লেষিত ফ্রি ভিডিও পাচ্ছ। সেই সাথে নিজেকে যাচাই করার জন্য তুমি পরীক্ষা দেওয়ার সুযোগও পাচ্ছ। এবার বলো, যদি ইজি সিরিজের এক সেট বই তোমার কাছে থাকে তাহলে তোমার কি আসলেও আর কোথাও পড়ার বা আর কোনো নোট, আর কোনো শিট প্রয়োজন আছে? এজন্যই আমরা বলতেছি যে ইজি সিরিজের এক সেট বই যদি তোমার কাছে থাকে তাহলে আর কোথাও অন্য কোনো দিকে মনোযোগ না দিয়ে ঘরে বসেই তুমি তোমার সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করতে পারবে। তাহলে আর দেরি কেন, এখনই সংগ্রহ করে ফেলো তোমার বিভাগ অনুসারে ইজি সিরিজের এক সেট বই। পড়াশোনা হবে ঘরে বসেই।